প্রিয় বন্ধুরা, আশা করি সবাই যেখান যে যেখান থেকে শুনছেন সকলে ভালো আছেন, সুন্দর আছেন। আজকে হাজির হয়েছি আপনাদের অতি পরিচিত একটি বিষয় নিয়ে, হোমিও রিলেটেড চিকিৎসা বিষয়ক একটি ভিডিও নিয়ে। আপনারা যারা হাঁচি সর্দি নিয়ে ভুগছেন তাদের জন্য এই ভিডিও। অতিরিক্ত হাঁচি থেকে মুক্তি পেতে হোমিও ঔষধ। তো এই ভিডিওর মাধ্যমে আমরা, আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন তাহলে আপনারা এ বিষয়ে আরোগ্য পাবেন। তো সকলকে প্রথমেই আহ্বান করছি আরোগ্য হোমিও হল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে এবং বেল বাটন চাপতে, তাহলে আপনারা হোমিও রিলেটেড ভিডিওগুলো আপনারা পাবেন এবং আপনারা উপকৃত হবেন। তা আসুন, প্রথমেই আমরা জানি এই হাসি কেন হয়। বিভিন্ন অ্যালার্জিক্যাল কারণেই সর্দি হাসিগুলো হয়ে থাকে, যেগুলো বিভিন্ন রোগে আমরা দেখতে পাই। তা আপনারা এ থেকে সহজেই মুক্তি পেতে চাইলে আপনারা সেবন করুন হোমিও ঔষধ। তো আপনাদের সেই হোমিও ওষুধের নাম আমি বলে দিচ্ছি, আপনারা খাতা কলম নিয়ে বসুন। তো নম্বর এক, আপনারা খাবেন এলিয়াম সেপা তিরিশ বা দুইশো শক্তির ঔষধটি। এই ওষুধটি অবশ্যই জার্মানি নেবেন, তাহলে আপনাদের ভালো রেজাল্ট হবে। এবং এই ওষুধটি আপনারা যেভাবে খাবেন সে তা হলো তিনটি থেকে চারটি করে দানা প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর খেতে থাকবেন। আশা করা যায় অল্প সময়ের মধ্যেই আপনারা উপকৃত পাবেন। দুই নম্বর যে ওষুধটা খাবেন তা হলো বায়ো কম্বিনেশন পাঁচ। এটি বড়রা খাবেন চারটি করে ট্যাবলেট দিনে তিনবার, ছোটরা দুটি করে ট্যাবলেট দিনে তিনবার চুষে খাবেন। আশা করা যায় আপনারা সর্দি হাসি থেকে আপনারা অতি দ্রুত রিলিফ পাবেন। তো সকলের প্রতি আবারও আহ্বান করছি, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের সাথে রাখুন এবং হোমিও রিলেটেড এই ভিডিওগুলো আপনারা পাবেন। তো ধন্যবাদ।